হিজরি ষষ্ঠ সালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখেছিলেন তিনি ও তার সাহাবীরা কাবাঘর তাওয়াফ করছেন। এই স্বপ্নের বাস্তবায়নের আশায় তিনি মক্কায় উমরা আদায়ের উদ্দেশ্যে প্রায় 1400 সাহাবীকে নিয়ে মদিনা থেকে রওনা হন। মক্কার কুরাইশরা মুসলমানদের প্রবেশ করতে বাধা দেয়। তারা যুদ্ধের প্রস্তুতি নেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ চাননি, বরং শান্তিপূর্ণভাবে উমরা আদায় করতে চেয়েছিলেন। তিনি হুদাইবিয়া নামক স্থানে অবস্থান নেন। সেখানে কুরাইশ প্রতিনিধি পাঠিয়ে আলোচনা শুরু হয়। এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরাইশ নেতাদের সাথে কথা বলার জন্য পাঠান। গুজব ছড়ায় যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। এতে মুসলমানরা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াতুর রিদওয়ান অর্থাৎ বিশ্বাস ও আনুগত্যের অঙ্গীকার করেন। তারা জীবন দিয়ে হলেও প্রতিশোধ নিয়ে ছাড়বে। কুরাইশরা এরপর সন্ধিতে রাজি হয়। উভয়ের মধ্যে একটি চুক্তি হয় যা sulah hudaibiya নামে পরিচিত। চুক্তির প্রধান শর্তগুলো হচ্ছে: ১. এই বছর মুসলমানরা ওমরা করতে পারবে না, পরের বছর করতে পারবে। ২. মুসলমানরা ৩ দিন মক্কায় অবস্থান করবে। ৩. কোনো মক্কাবাসী মুসলিম হয়ে মদিনায় গেলে তাকে ফিরিয়ে দিতে হবে। ৪. মুসলমানদের মধ্য থেকে কেউ মক্কায় গেলে তাকে ফেরত দিতে হবে না। ৫. ১০ বছরের জন্য যুদ্ধবিরতি থাকবে। ৬. আরবের অন্য গোত্রের চাইলে মুসলমানদের বা কুরাইশের পক্ষ নিতে পারবে।